সবচেয়ে বড় অভাগা হলেন কবি কাজি নজরুল ইসলাম। তার 4 বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানা কড়িও ছিল না। অথচ কাফন, দাফন, গাড়িতে করে দেহ নেওয়া ও গোরস্থানে জমি কেনার জন্য দরকার 150 টাকা। সেই সময়ের 150 টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবেন? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো। না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধুমাত্র DM library দিয়েছিল 35 টাকা। আরও অনেক টাকা বাকি। টাকার প্রয়োজন। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। সেই দিন কবি মনের নীরব কান্না, যাতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাকে গান গেয়ে নীরব হ কোন নিষাদের বান খেয়ে বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি। কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মর্মরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগের কথার ভিড়। আলেয়ার এই আলোতে আর আসবে না কেউ ফুল ভুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটাই বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন, স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়েছেন, কিন্তু হঠাৎ করে সেই মানুষটার পিছন থেকে সবাই সরে গেল, একেবারে ভুলে গেল যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়ে গেছিলেন।